আমি ভেবেছিলাম ভারতকে নিয়ে আর খুব বেশি কথা আমি বলবো না, অনেক বেশি কথা আমি বলেছি, লিখেছি, টকশোতে বলেছি, আমার ভিডিওতে আপনারা যদি রেগুলার দেখেন আপনারা দেখবেন যে ভারতকে নিয়ে অনেকগুলো ভিডিও আমি করেছি। এবং দুটো দেশের সম্পর্কের মধ্যে যে ভারসাম্যহীনতা এবং তার একমাত্র প্রধান কারণ যে আওয়ামী লীগের ক্ষমতায় থাকা, সেটা আমি বারবার দেখানোর চেষ্টা করেছি। এবং দেখুন, দুটা দেশের সম্পর্ক তো আসলে <clears throat> charity না, আপনি কিছু পাবেন কিছু দেবেন, এই দেওয়া নেওয়ার মধ্যে দিয়ে আসলে সম্পর্ক থাকে। এবং যেহেতু দেওয়া নেওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে ভারতের সাথে আওয়ামী লীগ সরকারের বার্গেইনের জায়গাটা হচ্ছে ভারত যে কোনো মূল্যে যে কোনো ভাবে এই সরকারকে ক্ষমতায় টিকায় রাখবে, এটা হচ্ছে এই সরকারের পাওয়া। আর দেওয়ার ব্যাপারে সরকারের কথা হচ্ছে এর বিনিময়ে তুমি যা চাও আমি তোমাকে তাই দেব। তো সে কারণে যেটা হয়েছে যে বাংলাদেশ বা বাংলাদেশের মানুষের স্বার্থ ভারতের ব্যাপারে কখনোই রক্ষিত হয় নাই যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে। এবং বিশেষ করে দু হাজার চোদ্দ সাল থেকে এই যে এখন দু হাজার তেইশ সাল পর্যন্ত আওয়ামী লীগ ভোট ছাড়া ক্ষমতায় আছে, তাতে সবচেয়ে শক্তভাবে আওয়ামী লীগের পেছনে খুঁটি হিসেবে কাজ করেছে বহির্বিশ্বে ভারত। এবং এটা কোনো আসলে গোপন তথ্যও না। আপনারা যদি প্রণব মুখার্জির বই পড়েন কিংবা আপনারা যদি সালমান খুরশিদের বই পড়েন, খুব পরিষ্কার এই বইগুলোতে ওনারা খোলামেলা ভাবে লিখেছেন। প্রণব মুখার্জি খুব খোলামেলা ভাবে বলেছেন the coalition ইয়ার্সে যে তার কাছে আসলে কোনো অপশন ছিল না। তিনি মইন উ আহমেদকে বোঝাতে সক্ষম হয়েছেন যে হাসিনা যদি ক্ষমতায় আসে, শেখ হাসিনার সরকার যদি ক্ষমতায় আসে, তাহলে ওয়ান ইলেভেন যারা ঘটিয়েছেন মঈনুদ্দিন ফখরুদ্দিন, কারো বিচার হবে না, বিচার হয়ও নাই, হয়ও নাই সেই বিচার। তারপরে সালমান খুরশিদের the other side of the mountain যদি আপনারা পড়েন, আপনারা দেখবেন যে কিভাবে দু হাজার চোদ্দ সালে মানে খোলাখুলি ভাবে ভারত বলছে যে তাদের একটা পক্ষ নিতেই হয়েছে সেই সময়, এবং সেটা তারা বেছে নিয়েছে আওয়ামী লীগের পক্ষকে। এবং এই কথাগুলো আসলে এতবার আমি বলেছি, এতবার এত জায়গায় বলেছি যে এই কথাগুলো এখন আমার কাছে মনে হয় যে অনেক বেশি বলা হয়ে গেছে, আর দরকার নেই, মানুষ জানে। কিন্তু আবারও আমাকে আজকে বলতে হচ্ছে এ কারণেই যে এই মাত্র একটা খবর আমার চোখে পড়লো, আমি দেখলাম গতকালকের একটা খবর আজকের পত্রিকায় এসছে, বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের তথ্যমন্ত্রী তিনি বলছেন ভারতের একটা গণমাধ্যমকে, ইয়ে আপনার পিটিআই গণমাধ্যমকে তার সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলছেন, বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে ভারতের সঙ্গে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে।
তিনি পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে হাসান মাহমুদ বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে আওয়ামী লীগ, কিন্তু যখনই বিরোধী দল বাংলাদেশে ক্ষমতায় এসেছে তখনই এই সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, সংখ্যালঘুরা নৃশংসতার শিকার হয়েছে। রামু, নাসিরনগর, কলমাকান্দা, ঠাকুরগাঁ, বানারীপাড়া থেকে শুরু করে কুমিল্লা, এমন কোনো জেলা নাই যেখানে সংখ্যালঘু নির্যাতন হয় নাই, ধারাবাহিকভাবে হয়েছে। সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং কাছের বলে পরিচিত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বছরের বছরে পরিসংখ্যান দিয়ে দেখিয়েছে যে এই সরকারের সময়ে এক বছরে যত সংখ্যালঘু নির্যাতন হয়েছে, পরবর্তী বছরে নির্যাতন হয়েছে তার দ্বিগুণ, তার পরের বছরে নির্যাতন হয়েছে তার দ্বিগুণ। রানা দাশগুপ্তের যেই সংগঠন সেটি আর যাই হোক বিএনপির প্রতি সিম্প্যাথাইজড না বা নিরপেক্ষ না। এই সংগঠনটি দফায় দফায় দেখিয়েছে এক বছরের চেয়ে আরেক বছর দ্বিগুণ হচ্ছে, তার চেয়ে আর পরের বছর আরো দ্বিগুণ হচ্ছে। প্রথম আলোতে একটা রিপোর্ট এসছে, এই সরকারের সময় সংখ্যালঘু অর্ধেকে নেমেছে এবং প্রশ্ন করা হয়েছে কেন সংখ্যালঘুরা দেশ ছাড়ছে। তার অনেকগুলো কারণ দেখানো হয়েছে। আমি যেই কারণটিকে প্রধান মনে বলে মনে করি যে আওয়ামী লীগ সংখ্যালঘুর ভোট ব্যাংকটাকে সবসময় এমনভাবে দেখেছে যে থাকলে ভোট, গেলে জমি। এখন যেহেতু থাকলে ভোটের আর কোনো প্রয়োজন নাই, গেলে বাঁচি, জমিটা আমার হয়। বিএনপি থেকে আমাকে বেশ কয়েকটি জায়গায় সংখ্যালঘু নির্যাতনের পরপর সরজমিন পরিদর্শনে পাঠানো হয়েছিল। আমি নাসিরনগর গিয়েছি, আমি যশোরে গিয়েছি, আমি অভয়নগরে গিয়েছি, এই জায়গাগুলো আমি নিজের চোখে দেখে এসেছি। এবং সেই জায়গাগুলোতে আমি যেই কথা শুনেছি খুব পরিষ্কারভাবে তারা বলেছেন তারা ভীত, ভীষণ ভীত। এবং একটা বিষয় তারা স্পষ্ট করেছেন, স্বাধীন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশের পঞ্চাশ বছরে তারা অতীতে কখনো এত ভয় পায় নাই। ইভেন মানে বিশেষ করে গত বছর আমি যখন যশোরে যাই তখন বলা হয়েছিল মুক্তিযুদ্ধের সময়ও আমরা এরকম অনিরাপদ অবস্থায় হই নাই। তারা কাঁদছে, কান্না গিলে ফেলছে, কথা বলতে পারছে না, কথা বলতে গিয়ে চারপাশে তাকাচ্ছে, ভীত দৃষ্টি, শঙ্কিত দৃষ্টি। ভাই, এখন সিটিজেন জার্নালিজমের যুগ। আপনারা দেখেছেন সংখ্যালঘুদের উপর কি হয়েছে। এটার জন্য মূলধারার গণমাধ্যম প্রথম আলো কি বলল, ডেইলি স্টার কি লিখলো, যুগান্তরে কি আসলো, সমকাল কি বলছে, কিচ্ছু দরকার নাই। আপনাদের মোবাইল ফোন আছে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে, আপনারা জানেন কি হচ্ছে বাংলাদেশে।
আর এই সরকার বলছে যে সংখ্যালঘুরা নাকি এই সরকারের সময় নিরাপদ থাকে। এখানেই শেষ না, তিনি বলছেন পাকিস্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামায়াতে ইসলামকে সমর্থন দেওয়ার মাধ্যমে এক ধরনের অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে এবং তারা দেশে ধর্মীয় উগ্রবাদ, অস্থিতিশীলতাকে উস্কে দিচ্ছে। শয়তানির একটা সীমা থাকে। আমার না, সরি, আমি না আজকাল ঠান্ডা মাথায় কথা বলতে এই ধরনের কথার কাউন্টার না ঠান্ডা মাথায় আর দিতে পারি না। শয়তানির আসলেই একটা সীমা থাকে। আমরা কোনো সংখ্যালঘু নির্যাতন করা, ধর্মীয় সহিংসতাকে উস্কে দেয়া, উগ্রবাদকে উস্কে দেয়া কোনোটাই আমরা বলছি না। হাসান মাহমুদকে পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের একটাই দাবি, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। এমনকি আমরা এটাও বলছি না বিএনপিকে ক্ষমতায় আনতে হবে, আমরা এটাও বলছি না বিএনপিকে ভোট দেন, এইটাও বলছি না। শুধু বলছি আল্লাহর ওয়াস্তে মানুষকে ভোট দিতে দেন। আপনারা আর মামুরা, আপনারা আর ভারত মিলা দেশটারে ধ্বংস কইরেন না। আপনারা পাকিস্তানের কথা আনেন, আর প্রতি বছর মন মন আম পাকিস্তানে আপনারা পাঠান, লজ্জাও করে না। হাড়ি ভাঙা আম, অমুক আম, তমুক আম, কয়শো মন পাঠান, তার মধ্যে আবার অর্ধেক চুরি হয়ে যায়। পাকিস্তান রিসিভ করে হাফ, বাকি হাফের খবর থাকে না। তো আপনারা তো দুমুখা সাপ শুধু না, আপনারা তো মানে উপহারও চুরি করেন, আমও চুরি করেন। আপনারা হলেন সেই দল। আপনারা আসছেন ধর্মীয় উগ্রবাদ আর সহিংসতা নিয়ে আলাপ চালাইতে। এখন ধর্মীয় উগ্রবাদ সহিংসতা নিয়ে আলাপের টাইম না। আপনারা চাচ্ছেন এই সাইডলাইন, মানে যে যেটা এখন আর্গুমেন্ট না, যেটা এখন বিষয় না, সেটাকে উস্কে দিয়ে আপনারা মনে করছেন যে আপনারা ভোট চুরি আরেকবার করবেন। শোনেন, আমরা যদি উগ্রবাদকে উস্কে দেই, আমরা যদি সহিংসতাকে উস্কে দেই, মানুষ ভোট দিবেন আমাদেরকে। কিন্তু এগুলো বলে তো আপনি ভোট বন্ধ করতে পারবেন না, এগুলো বলে তো আপনি ভোটের প্রসেসকে স্টপ করতে পারবেন না, এগুলো বলে তো আপনি আজীবন ভোট ছাড়া ক্ষমতায় থাকার স্বপ্ন দেখতে পারবেন না। এগুলো আপনি ভোটের মাঠে বলেন, বইলা বলেন আমি বিএনপিরে ভোট দিয়েন না, কিন্তু এই কারণে আপনি ভোট হইতে দিবেন না, সেটা তো হতে পারে না। আপনি আরো বলছেন যখনই বিএনপি ক্ষমতায় এসছে তখনই দেশে ধর্মীয় সম্প্রতি ক্ষতিগ্রস্ত হয়েছে, উগ্রবাদী মনোভাব দেশকে অস্থিতিশীল করে তুলেছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে। তাই যদি আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে তাহলে ঠিক আবারও এই বিষয়গুলোর পুনরাবৃত্তি ঘটবে, যা ভারতকেও প্রভাবিত করবে। ভারতকে আপনার ভয় দেখানোর দরকার নাই। আমেরিকা আপনাদের সাথে নাই, ইউরোপিয়ান ইউনিয়ন আপনাদের সাথে নাই, জাতিসংঘ আপনাদেরকে বারবার সতর্ক করছে। আপনাদের সঙ্গে ওয়েস্টের একটা দেশ নাই, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, জাপান বলেন, কেউ আপনাদের সঙ্গে নাই। এখন আপনারা ভিক্ষার থালা নিয়ে আবারও গেছেন ভারতের কাছে। যদি দুইটা চাল পাওয়া যায়, দুমুঠা ভিক্ষা পাওয়া যায়, আর একবার বিনা ভোটে মানুষের ভোট ছাড়া ক্ষমতায় থাকা যায়, তাই তো? না হলে এই সময় আপনি ভারতে এই কথাগুলো কেন বলছেন, যেটা আসলে আলাপের বিষয়ই না? কিংবা আপনি যদি মনে করেন এটা আলাপের বিষয়, তাহলে আপনি এটা দেশের মানুষকে ভোটের সময় বলেন, কিন্তু ভোটের সুষ্ঠু পরিবেশটা তো আগে করতে হবে। মানুষ তারপরে যার বয়ান মেনে ভোট দেয় বা না দেয় সেটা মানুষের সিদ্ধান্ত, কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার সুযোগটা তো মানুষকে আপনার দিতে হবে। তিনি বলেন, নির্বাচনকে সামনে রেখে রাজনীতিতে বিএনপি হিন্দু ও হিন্দুত্ববাদ বিরোধী মনোভাব উস্কে দিচ্ছে। হিন্দু এবং হিন্দুত্ববাদ কিন্তু এক না। ভারতেই লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু হিন্দুত্ববাদের বিরুদ্ধে শক্তভাবে দাঁড়িয়েছে। জায়নিজম আর জুডাইজম এক না। এই জিনিসগুলো আপনি দেখে নেবেন, আপনার জানার সীমিত সমাজসীমা পরিচ মানে থাকতেই পারে, দেখে নেবেন, দেখে পরিষ্কার হবেন। আপনি আরো অভিযোগ করেছেন পাকিস্তান যে জামায়াত এবং বিএনপিকে সহায়তা দিচ্ছে এ বিষয়ে পর্যাপ্ত প্রমাণ আছে। পাকিস্তান বিএনপি ও জামায়াতকে গত নির্বাচনের আগেও টাকা দিয়েছে, এমনকি নিরানব্বই সালে নির্বাচনের সময় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর কাছ থেকে বিএনপি টাকা নিয়েছিল। এই বিষয়ে সংস্থার সাবেক প্রধান দেশটির আদালতে জবানবন্দি দিয়েছিল। তো ভালো তো, তাই যদি দিয়ে থাকে, কাকে টাকা দিছে, কত টাকা দিছে, দেশের আইনে অপরাধ হয় কিনা বিচার করেন। নিরানব্বই সালের মানে পাকিস্তান আর ওই আইএসআই নিয়ে আইসা আপনি মানুষ হাসাইতেছেন। আপনারা কি বোঝেন আপনারা কি বলতেছেন কি বলতেছেন না? তিনি আরো বলেন যে বাংলাদেশ ভারত রক্তের বন্ধনে যা যা আছে তাই তিস্তার পানি নিয়ে তিনি বেশ দীর্ঘ আলাপ করেছেন এবং তিনি বলেছেন যে ভারতের কেন্দ্রীয় সরকারের শতভাগ ইচ্ছে থাকা সত্ত্বেও রাজ্য সরকারের কারণে তিস্তার পানি তারা দিতে পারে নাই। আবারও আপনার হাসান মাহমুদ, আপনার জ্ঞান, আম সরি আপনাকে বারবারই আমার মানে ইন্টারাপ্ট করতে হচ্ছে, আপনার জানার সীমাটা এতই সীমিত যে আমার আবারও ইন্টারাপ্ট করতে হচ্ছে। আপনি ভারতের যে মানে কনস্টিটিউশন, ওটা দুশো তিপ্পান্ন অনুচ্ছেদটা দেখে নেবেন প্লিজ। দুশো তিপ্পান্ন অনুচ্ছেদে পরিষ্কার বলা আছে দুটো দেশের সম্পর্কের ক্ষেত্রে কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে, যা দেওয়ার, তাতে রাজ্য কোনো রকম কোনো বাধা সৃষ্টি করতে পারবে না বা রাজ্যের অনুমতি নেওয়ারই কোনো বিষয় নাই। কেন্দ্র যদি মনে করে আরেক দেশকে সে তিস্তার পানি দেবে, কেন্দ্র স্ট্রেইট অ্যাওয়ে দিতে পারে, রাজ্যের অনুমতি নেওয়ার এখানে কোনো ব্যাপার নাই।
যাই হোক, মানে আপনি দীর্ঘ আলাপ দিয়েছেন তিস্তা নিয়ে, আমি জানি। তিস্তা বলেন, বর্ডার কিলিং বলেন, চুয়ান্নটা অভিন্ন নদীর পানি বলেন, বাণিজ্য বৈষম্য বলেন, আপনারা যে ট্রানজিট করিডোর সব দিছেন তার বিনিময়ে কিচ্ছু আনতে পারেন নাই, সেগুলো নিয়ে আলাপ বলেন। আপনারা বারংবার ভারতের সহায়তায়, নির্লজ্জ সহায়তায়, সুজাতা সিং এর প্রত্যক্ষ সহায়তা, মানে ওটা একটা এক্সাম্পল যে ভারত কি ধরনের সহায়তা আপনাদের দিছে, আপনারা দেশের মানুষকে তোয়াক্কা করেন না, কারণ আপনাদের প্রভু হচ্ছে ভারত। আপনারা ভারতের অঙ্গরাজ্যে বাংলাদেশকে পরিণত করছেন এবং আপনারা ক্ষমতায় থাকলে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য হয়েই থাকবে। এতদিন পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী বলে এসছেন, তিনি ভারতে গিয়েও বলেছেন যে আরেকবার আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় যেন ভারত আনে। এটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, ব্যাপক সমালোচনা হয়েছে, ব্যাপক হাসাহাসি হয়েছে, তাতে আপনাদের দলের ইমেজ বাড়ে নাই। কিন্তু তারপরে যখন আপনি আবারও ঠিক একই লাইনে কথা বলছেন, তখন ধরে নিতে হবে আপনাদের পায়ের তলার যেটুকু মাটি ছিল সেটাও এখন সরে গেছে। আপনাদের হাতে এখন কেবলমাত্র যে হারিকেন ধরানো থাকে না, আপনাদের হাতে এখন ভারত ছাড়া আর কিচ্ছু নাই। না আছে দেশের মানুষ, না আছে বাইরের আর কোনো দেশ।